সবাইকে আদাব ও নমস্কার। হ্যালো এইচএসিয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা তোমাদের কাছে আরেকটা ক্লাস নিয়ে এসেছি বর্জ্য ও নিষ্কাশন চ্যাপ্টারের। এই চ্যাপ্টারটা মূলত এই বছরের এইচএসসি পরীক্ষার শর্ট সিলেবাসে নাই, এটা আউট অফ সিলেবাস। তো এই চ্যাপ্টারের যে ট্রিকটা আজকে দিব সেটা মূলত এডমিশনে কাজে লাগে। এডমিশনের একটা বক্স, এটা এই বক্সের ডাটাগুলো মনে রাখা লাগে। তো এই ডাটাগুলো কীভাবে মনে রাখবা সেটাই আজকে বলবো। তো আজকে আমরা কি নিয়ে আলোচনা করব? আজকে আমরা মূত্রের রাসায়নিক উপাদানগুলো শতকরা হার সহজে মনে রাখার কৌশলটা দেখব, ঠিক আছে? তাহলে আমরা আমাদের পরবর্তী পেজে চলে যাই, এখান থেকে আমাদের পড়া শুরু। তাহলে এই যে আমাদের এখানে তুমি দেখতে পাচ্ছ জৈব উপাদান, আর একটা আছে জৈব অজৈব উপাদান। মূত্রে দুই ধরনের উপাদান থাকে, একটা জৈব একটা অজৈব। আমরা এই দুইটা নিয়ে আজকে আলোচনা করব, এইগুলোর শতকরা হার নিয়ে আলোচনা করব, সেগুলো মনে রাখার চেষ্টা করব। তো শুরুতে একটা কথা বলে রাখি, এই যে স্টার দেওয়া দেখতে পারতেছো, এই স্টার যে যে জায়গায় দেখবা ওইগুলা তোমাকে মুখস্থ করতে হবে, মানে ওই উপাদানগুলোর মান তোমাকে মুখস্থ রাখতে হবে। মেবি তুমি তিনটা জায়গায় এই স্টার পাবা, এই স্টার যেই জায়গায় পাবা সেই জায়গায় এই যে শতকরা হারের মানটা তোমার মুখস্থ রাখতে হবে। যেমন এই ইউরিয়া এর শতকরা হারটা হলো দুই পার্সেন্ট, মানে মূত্রে শতকরা দুই পার্সেন্ট ইউরিয়া থাকে, সেটা মুখস্থ রাখতে হবে। এখন দেখো অ্যাসিড, অ্যাসিড ওয়ার্ডটা থাকলেই শূন্য, তারপর একটা শূন্য মাঝে দশমিক, এরপর পাঁচ থাকবে, ঠিক আছে? আমি আবারও বলি যে যখনই তুমি এই অ্যাসিড ওয়ার্ডটা দেখতে পাবা, অ্যাসিড ওয়ার্ডটা দেখলেই শূন্য দশমিক শূন্য এর পরে একটা পাঁচ বসাই দিবা। তো আমরা কি বলছিলাম? আমরা বলছিলাম যে আমাদের যে জায়গায় তুমি স্টার দেয়া দেখবা সেইগুলা মুখস্থ করে নিবা। যেমন এখানে আছে ইউরিয়া, ইউরিয়াটা আমাদের মূত্রে শতকরা দুই পার্সেন্ট থাকে। তারপরে একটু যদি নিচের দিকে আসো, নিচের দিকে লাল করা এই জিনিসটা দেখতে পারবা, এখানে আসলে দেখতে পারবা অ্যাসিড থাকলেই শূন্য দশমিক শূন্য এর পরে পাঁচ বসাই দিবা। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন আসো জৈব উপাদানের দুই নাম্বার স্লাইডে। তো জৈব উপাদানের দুই নাম্বার স্লাইডে আসলে তুমি দেখতে পারবা এখানে একটা ছন্দ আছে যে এক নং টিন কিন্তু আপনি সাত নংটা নিন। এটা এক নং টিন, একটা টিনের কথা বলছে, এই টিন দ্বারা বোঝায় ক্রিয়েটিন, ক্রিয়েটিন, ক্রিয়েটিনে শূন্য দশমিক শূন্য এর পরে এক থাকে, আর নিন দ্বারা ক্রিয়েটিনিন বোঝায় এতে শূন্য দশমিক শূন্য এর পরে সাত থাকে।
ঠিক আছে? এই যে শূন্য দশমিক শূন্য, তারপর এই যে এক এবং সাত, আর এই যে এখানে হলো ক্রিয়েটিনের তিন এবং ক্রিয়েটিনিনের নিন, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পারছো। তারপর নিচে দেখো, নিচে আমরা আমাদের দ্বিতীয় স্টারটা পেয়ে গেলাম। আমি বলছিলাম তিনটা স্টার পাবা, এখানে দ্বিতীয় স্টারটা পেয়ে গেলাম। প্রথমে পাইছিলে এখানে যে প্রথম স্টারটা পাইছিলে ইউরিয়াতে, আর এখন দ্বিতীয় স্টারটা পাইলা কিটোন বডিতে, এটা শূন্য দশমিক শূন্য দুই। এটা তোমরা মুখস্থ করে নিবা। আশা করি তোমরা এই স্লাইডটা খুব সহজেই বুঝতে পারছো। তো আমরা পরবর্তী স্লাইডে আসছি। তো দেখো, আগের স্লাইডে আমরা আমাদের জৈব উপাদানগুলা এন্ড করে দিছিলাম, আর এই যে নতুন স্লাইডে নতুন স্লাইডে আমরা নতুন করে অজৈব উপাদানটা স্টার্ট করব। যেগুলো অজৈব উপাদান ছিল সেগুলো শতকরা হার মুখস্থ করার চেষ্টা করবো এই স্লাইড থেকে। তো এই স্লাইডের শুরুতে তুমি দেখতে পারবা তোমাকে এইখানে আরেকটা স্টার দিয়ে দিচ্ছে সোডিয়াম। তো আমরা তিন নম্বর স্টারটাও পেয়ে গেলাম। এখানে এই যে ফার্স্ট স্টারটা পাইছিলাম ইউরিয়ার ক্ষেত্রে, ইউরিয়ার শতকরা হার মুখস্থ করার ক্ষেত্রে এটা মুখস্থ করতে হবে। তারপর কিটোন বডিজ পাইছিলাম, আর থার্ডটা পাইলাম সোডিয়াম। তো আমরা মোট তিনটা স্টার পাইলাম। এই তিনটা স্টার বলতে হলো আমাদের এই তিনটাকে মুখস্থ করতে হবে। এগুলো এইগুলাতে আমি কোনো ছন্দ তোমাকে দিলাম না। তো এখানে আসলে তুমি দেখতে পারবা এই যে আমাদের পটাশিয়ামটা আছে, পটাশিয়ামের শতকরা হারটা কিভাবে মনে রাখবা, পটাশিয়ামের প এবং এই যে পনেরো আছে, পনেরো শুরুতেও প আছে, এই প প দিয়ে মনে রাখবা শতকরা হারটা। এই যে এখানে একটা ছন্দ আছে প ফর পনেরো এবং প ফর পটাশিয়াম। আশা করি তোমাদের এইটা বুঝতে কষ্ট হবে না, কারণ এই জিনিসটা সত্যিই সহজ। আমরা অনেকগুলো ছন্দই দেখে আসলাম। তো এখন আমরা নিচে নিচে আরেকটা জিনিস দেখব। নিচে আরেকটা জিনিস ক্যালসিয়াম, সেই ক্যালসিয়ামের শতকরা হার মনে রাখার চেষ্টা করব আমরা। তো দেখো এখানে কি বলছে ছন্দটা, এখানে আরেকটা কনসেপ্ট দেওয়া আছে নিচে। কনসেপ্টটা কি? সি হলো ইংরেজি বর্ণমালার তৃতীয় বা তিন নম্বর আলফাবেট, তৃতীয় বা তিন নাম্বার, ঠিক আছে? তো এর জন্য এর জন্য এই যে ক্যালসিয়ামের শুরুতে সি আছে, সি হলো তিন নম্বর, তাই শূন্য দশমিক শূন্য এর পরে তিন আছে, এই দেখো তিন, ঠিক আছে? তো এই স্লাইডে আমরা কি কি দেখলাম সেটা সম্পর্কে একটা ওভারভিউ দিব। ক্যালসিয়াম দেখলাম, পটাশিয়াম দেখলাম, আর এই যে আমাদের থার্ড স্টার যেটা ছিল, থার্ড স্টার কি ছিল? থার্ড স্টারটা ছিল সোডিয়াম, সোডিয়াম সম্পর্কে জানলাম। তো ক্যালসি আচ্ছা এই স্লাইডটা আশা করি সবার ক্লিয়ার। তো ক্যালসিয়ামেরটা আমরা কিভাবে মনে রাখছিলাম? তিন দিয়ে, পটাশিয়ামেরটা প দিয়ে, এবং সোডিয়াম সোডিয়ামেরটা বলছিলাম যে মুখস্থ রাখার জন্য। আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী স্লাইডে।
তো এই স্লাইডে আমি সবাইকে বলবো একটু বেশি করে মনোযোগী হওয়ার জন্য, বেশি করে মনোযোগ প্রদানের জন্য, কারণ এই স্লাইডটা তোমাকে একটু বুঝতে প্যারা দিতে পারে। তো তারপরে এখন আমরা দেখতে দেখব যে অ্যামোনিয়ামের শতকরা হার কিভাবে মনে রাখা যায়, ঠিক আছে। এই যে অ্যামোনিয়াম, তো অ্যামোনিয়ামের শতকরা হার দেখার আগে আমাকে একটা জিনিস দেখতে হবে, অ্যামোনিয়ামের সংকেতে চার আছে, তার মানে তাহলে শূন্য দশমিক শূন্য এর পরে একটা চার পাবা। এভাবে মনে রাখবা, যেহেতু অ্যামোনিয়ামের সংকেতে চার আছে তাহলে শূন্য দশমিক শূন্য এর পরে একটা চার পাবা। আমি আবারও বলি, যেহেতু এই যে ammonium N H four plus, এই যে এইচ ফোর ফোরটা পাইছো, এই ফোরের জন্য শূন্য দশমিক এই শূন্য দশমিক শূন্য এর পরে তুমি একটা চার পাবা, এটাকে এভাবে মনে রাখবা। তো এরপরে আশা করি তোমরা এটা বুঝতে পারছো, বুঝতে পারলে আমি পরেরটায় চলে যাব। এরপরে দেখতে পারবা একটা রুল দেয়া আছে, তো এই রুলটা বলবো, এই রুলটা তোমরা আবার যে এক্সট্রিম কিছু ভেবে নিবা না, এটা জাস্ট আমি মনে রাখার সুবিধার্থে এইটা বানিয়েছি এই রুলসটা। এটা কোনো চরম রুল বা কোনো তোমাদের পড়াশোনার ভেতরে রুল না, এটা জাস্ট এই ছন্দগুলা বা এই যে শতকরা হারগুলার মান মনে রাখার জন্য এই রুলটা বানানো। তো এই রুলে কি বলা হয়েছে, শতকরা হার এর মান, শতকরা হারের মান যোজ্যতা ইলেকট্রন সংখ্যা থেকে এক কম হয়। কাদের কম হয়? এই যে নিচের ম্যাগনেসিয়াম এবং ক্লোরিনের ক্ষেত্রে এক কম হয়, ঠিক আছে। তো এই যে এটা হলো একটা পরমাণু আর এটা হলো তার সর্বশেষ শক্তি স্তর। সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রন থাকে সেটাই হলো তার যোজ্যতা ইলেকট্রন। এটা আশা করি তোমরা সবাই জানো। তো এই রুল অনুযায়ী শতকরা হারের মানটা হবে যোজ্যতা ইলেকট্রনের সংখ্যা থেকে এক কম, মানে দশমিকের পরে যে সংখ্যাটা থাকবে সেটা হবে এক কম, ঠিক আছে। যে শতকরা হারটা হবে যোজ্যতা স্তরে ইলেকট্রন থেকে এক কম। এখন প্রশ্ন হলো কাদের? এই প্রশ্নটার উত্তর হলো এই যে ম্যাগনেসিয়াম আর এই যে ক্লোরিন, ক্লোরিনের এই দুইটা জিনিসের, ঠিক আছে। ম্যাগনেসিয়াম এবং ক্লোরিনের ক্ষেত্রে এই রুলটা তুমি খাটাইতে পারবা। আশা করি সবাই বুঝতে পারছো। তো এবারে আমরা দেখব যে ম্যাগনেসিয়াম পরমাণুর পরমাণু মডেলটা, ঠিক আছে। তো তিনটা শক্তি স্তর বা প্রধান শক্তি স্তর থাকে ম্যাগনেসিয়ামে, মানে দৃশ্যমান থাকে এইগুলো, এগুলোতে ইলেকট্রন থাকে তিনটাতে। প্রথমটাতে থাকে দুইটা এবং পরবর্তীটাতে থাকে আটটা, প্রথম দুইটা মিলে থাকে মোট দশটা এবং বারোটা বানাইতে আর লাগে দুইটা, তার মানে তৃতীয়টাতে থাকে দুইটা। এই যে এখানে একটা এবং এখানে একটা দুইটা। তো এই যোজ্যতা ইলেকট্রন দুই থেকে এক বিয়োগ করে পাইলাম এক। আমাদের এই যে শতকরা হারটা নির্ণয় করার ক্ষেত্রে এই সূত্রটা দেখছিলাম, যোজ্যতা ইলেকট্রন মাইনাস ওয়ান, তো এটা করে এক পাইলাম। তো ম্যাগনেসিয়াম শেষ, এখন আমরা দেখব ক্লোরিনের ক্ষেত্রে।
এগুলো মুছে দিচ্ছি। তো এখন আমরা আঁকবো ক্লোরিনের পরমাণু মডেল। পরমাণু মডেলে ইলেকট্রন গুণার বিন্যাস আমরা দেখব, কারণ আমরা এখানে কাজ করতেছি যোজ্যতা ইলেকট্রন নিয়ে। তো ক্লোরিনেও থাকে তিনটা প্রধান শক্তি স্তর। প্রধান প্রধান প্রথম প্রধান শক্তি স্তরে থাকে দুইটি ইলেকট্রন, পরবর্তী বা দ্বিতীয়টাতে থাকে আটটি ইলেকট্রন, প্রথম দুইটা মিলে থাকে আঠারোটি ইলেকট্রন, আর বাকি থাকে ষাটটা। তো সর্বশেষ শক্তি স্তরে থাকে ষাটটা ইলেকট্রন। তাই ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা হলো সাত। এই যে এই সাতটা আমি আবার বড় করে দিলাম। তো এখানে দেখো শূন্য দশমিকের পরে ছয় আছে, তো আমাদের যোজ্যতা ইলেকট্রন ছিল সাত, সেটা থেকে এক বিয়োগ করেই আমরা এই ছয়টা পাইলাম, ঠিক আছে? আশা করি তোমরা সকলে বুঝতে পারছো এই বিষয়টা। এই যে শূন্য পরে দশমিক, দশমিকের পরে ছয়। তো আমাদের এই এই দুইটার ক্ষেত্রে ম্যাগনেসিয়াম এবং ক্লোরিনের ক্ষেত্রে সূত্রটা এরকম, যোজ্যতা ইলেকট্রন মাইনাস ওয়ান। তো ম্যাগনেসিয়ামেরটা বোঝা যেতেছে না, ম্যাগনেসিয়ামের এখানে এই যে দশমিকের পরে এক হয়েছিল এই সূত্র দ্বারা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই যে আমরা একটা রুল দেখলাম, ওই যে রুলটা দেখলাম এটা হলো আমাদের এক নাম্বার রুল। আমরা মোট এই চ্যাপ্টারে দুইটা রুল শিখবো আর তিনটা স্টার শিখবো। তো দ্বিতীয় রুলটা আমরা পরবর্তী স্লাইডে পাবো। এই যে এটা হলো আমাদের শেষ স্লাইড। তো আমরা একটু দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কিডনিদের হাজির করছি এখানে। তো আমরা আমাদের এই স্লাইডটা একটু জুম করে নিব, কারণ এই স্লাইডের লেখাগুলো অনেক ছোট ছোট এবং ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখানে আমরা দুইটা দুইটা রুলের কথা বলছিলাম, দুইটার মধ্যে দুইটার মধ্যে একটা তোমরা আগের স্লাইডে দেখে আসছো, এই যে এই রুলটা। তো আর দ্বিতীয় রুলটা তোমরা এইখানে দেখবা, এই সালফেট এবং ফসফেটকে নিয়ে, ঠিক আছে? এই যে তোমরা দেখতে পারতেছো ফসফেটে ফসফেটের রাসায়নিক সংকেতে একটা ফোর আছে, আবার সালফেটের রাসায়নিক সংকেতে একটা ফোর আছে। তো এখানে দুইটাতেই ফোর আছে, তো ফোরের কোনো রুলস এখানে ইউজ করা যাবে না। যে আমরা অ্যামোনিয়াম ইউজ করছিলাম ফোর পেয়ে, অ্যামোনিয়ামে ফোর পেয়ে ফোরের যে একটা রুলস ইউজ করছিলাম সেই রুলসটা তুমি এখানে ইউজ করতে পারবা না। তাহলে এখানে নিউ রুলস লাগবে এবং নিউ নাম্বারস দিয়ে আমরা নিউ রুলস বানাবো। তো এই নিউ নাম্বারসগুলো কি, মানে নাম্বারসগুলো কোথায় পাবো? তুমি খেয়াল করলে দেখবা সালফেটে আছে মাইনাস টু এবং ফসফেটে আছে মাইনাস থ্রি, ঠিক আছে? সালফেটে মাইনাস টু, তারপর ফসফেটে এসে দেখবা মাইনাস থ্রি, ঠিক আছে? এই দুইটা নাম্বারস আছে, এগুলোর সাথে আমরা একটা রুলস রুলস প্রয়োগ করব। সেই রুলসটা বলতেছি একটু পর। সালফেট ফসফেটের সাথে আমরা এই নাইনের রুলসটা প্রয়োগ করব, ঠিক আছে? নাইনের রুলস কি?
নাইনের রুলসটা কি? এটাও আমার বানানো, এটা কোনো, এটাও কোনো ইয়ে না, এক্সট্রিম রুলস না। তো এই রুলসটা হলো নাইনের রুলস। তো দেখো আমরা প্রথমে পেয়েছিলাম মাইনাস টু, তারপরে পেয়েছিলাম মাইনাস থ্রি। এখানে মাইনাসগুলোকে কাউন্ট করব না, জাস্ট টু এবং থ্রি নিয়ে আমরা কাজ করব। তো টু এবং থ্রি নিয়ে কাজ করার ক্ষেত্রে আমরা এখানে নাইনের রুলস অ্যাপ্লাই করব। নাইনের রুলস অ্যাপ্লাই করলেই নাইন দ্বারা ইন্টু করে দেবো দুইটাকে, ঠিক আছে? নাইনের রুলস মানেই দুইটাকেই নাইন দ্বারা ইন্টু, কি বলছি, দুইটাকেই নাইন দ্বারা ইন্টু করে দিবা। তো টু ইন্টু নাইন করলে কি হয়, টু ইন্টু নাইন করলে আঠারো পাওয়া যায়, সেটা হলো সালফেটের। এই টুটাও কিন্তু সালফেটের উপরে ছিল। থ্রি ইন্টু নাইন করলে পাওয়া যায় কি টোয়েন্টি সেভেন, ঠিক আছে? তো এই থ্রিটাও ছিল কি ফসফেটের উপরে। এইগুলা খেয়াল রাখতে হবে। তো এই নাইনের রুলস দ্বারা তোমরা এটা মনে রাখতে পারবা। সালফেটের টু এর সাথে নাইন ইন্টু করে দিবা, গুণ ইন্টু করে পাবা আঠারো। তারপর মুছে দিই একটু। এই ফসফেটের থ্রি এর সাথে তুমি নাইন ইন্টু করে দিবা, যেহেতু নাইনের রুলস, ইন্টু করে দিয়ে তুমি পাবা টোয়েন্টি সেভেন বা সাতাশ। সাতাশটা হলো ফসফেটের শতকরা হার। আশা করি তোমরা এগুলা বুঝতে পারছো, বারবার দেখলে এগুলা মনে থাকবে। তোমরা অনেকেই বলবা যে এসব কি বলেন ভাই, এত কঠিন কি মনে রাখা সম্ভব? হ্যাঁ ভাইয়া, বারবার প্র্যাকটিস করলে মনে রাখা সম্ভব। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সাবস্ক্রাইব করে দিবেন একটা, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। Thank you সবাইকে, গুড বাই।